লিনার সাথে আমার বিয়েটা ঠিক হয়েছিল আমার এক দুঃসম্পর্কের মামার মাধ্যমে। মামা বলেছিলেন মেয়েটি সাক্ষাৎ চাঁদের টুকরো, তবে চাঁদের মতো মেয়েরও একটা কলঙ্ক আছে। আমি সেই কলঙ্কের কথা না জান জানতে চেয়ে জিজ্ঞাসা করেছিলাম, লিনা গ্রামে এসে থাকতে পারবে কি না। মামা বলেছিল এই মেয়ে মঙ্গল গ্রহেও থাকতে রাজি। বউ নিয়ে অন্য সবার মতো আমার কোনো বাতিক ছিল না। আমার চাওয়া ছিল মেয়েটা যেন কংক্রিটের শহর ছেড়ে আমার সাথে গ্রামে থাকতে রাজি হয়। লিনাকে দেখতে গিয়ে আমি রীতিমতো চমকে উঠেছিলাম। এই মেয়ে সত্যি আমাকে বিয়ে করে গ্রামে গিয়ে থাকবে? কোনো রকম সাজাগোজা ছাড়াই লিনা আমাদের সামনে মাথা নিচু করে বসেছিল। আমি পাশে বসা বড় দিদিকে ফিসফিস করে জিজ্ঞাসা করেছিলাম, দিদি, মেয়ে কি বিয়ে করতে রাজি নয়? দিদিও ফিসফিস করে বলেছিল, এমনও তো হতে পারে মেয়েটা এরকমই সাজতে পছন্দ করে না, তুই না হয় বিয়ের পরে সব শিখিয়ে পড়িয়ে নিস। আমি আর কিছু বললাম না। এরপরে লিনার সাথে একা কথা বলার সুযোগ করে দেওয়া হলো। লিনাই প্রথমে কথা বলল, স্বাভাবিক গলায় জানতে চাইল, আপনার কি আমার পছন্দ হয়নি? আমি সে কথার উত্তর না দিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি সত্যি গ্রামে থাকতে পারবেন? লিনা সে কথার জবাবে বলল, বোধহয় কষ্ট হবে না। এরপর আমি কিছু বলার আর খুঁজে পেলাম না। লিনা কিছু সময় চুপ করে থেকে বলল, আমার বাবা আপনার কাছ থেকে একটা ব্যাপার লুকিয়ে গেছে। ইউনিভার্সিটিতে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। আমি লিনাকে থামিয়ে বললাম, আমি আর শুনতে চাই না। লিনা কিছু না বলেই মাথা নিচু করে একটু হাসল। আমি ফিরে আসার সময় লিনাকে বললাম, আমার পরিবার ও আপনাদের একটা মিথ্যে কথা বলেছে। বছরখানেক আগে আমার বিয়ে হয়েছিল, কিন্তু কয়েকদিন পরে মেয়েটা পালিয়ে গিয়েছিল। লিনা এইটুকু সময়ে সে প্রথম চোখ তুলে তাকিয়েছিল। কি সুন্দর সেই চোখ, কিন্তু একটুও কাজলেরও ছোঁয়া নেই। বিয়ের পর লিনা গ্রামে এসে থাকতে লাগলো। প্রথম দিকে ওর মানিয়ে নিতে যে কষ্ট হতো সেটা আমি বুঝতাম, কিন্তু লিনা কখনো মুখে সেটা বলেনি। আমি খেয়াল করে দেখলাম লিনা খুব আগ্রহ নিয়ে, যত্ন নিয়ে সংসারের কাজগুলো করছে, কিন্তু একটু পান থেকে চুন খসলেই মা কথা শোনাতো, না কখনো তার উত্তরে কিছু বলতো। আমি গ্রামের এক এনজিওতে চাকরি করি। শহর ভালো লাগে না, না লাগায় আর শহর মুখে হওয়া হয়ে ওঠেনি। লিনা শহরের বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছিল, তারপরে বিয়ে হয়। বিয়ের মাস সাতেক পর আমার হঠাৎ মনে হলো লিনাকে জিজ্ঞাসা করা উচিত ছিল ও আর পড়তে চায় কি না। এক রাতে লিনাকে জিজ্ঞাসা করার পর লিনা বলেছিল, কি হবে এত পড়াশুনো করে, তার চেয়ে যেসব কাজ করলে ভালো হয় সেগুলো করি। লিনা কথাগুলো বলেছিল সরল গলায়, কিন্তু আমার মনে হয়েছিল দুটো বাক্যের এক সমুদ্র অভিমান, অভিযোগ লুকিয়ে আছে।
এরপর থেকে আমার মনে হতে লাগলো লিনা এখানে সুখী নেই, সুখী হওয়ার ভান করে যাচ্ছে কেবল, সব কিছুই নিয়মমাফিক করে যাচ্ছে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, রান্না করে সংসারের কাজ করে যাচ্ছে, আর পরন্ত বিকেলে বারান্দায় বসে উদাস চোখে বাইরের দিকে তাকিয়ে থাকে। এই লিনাকে দেখে আমার ভেতরটা ভেঙে চলে চুরে যায়। মাঝে মাঝে মনে হয় আমি ইচ্ছা করে লিনাকে আটকে রেখেছি। লিনা শহরের মেয়ে, ওর হয়তো এই পরিবেশ মানিয়ে নিতে কষ্ট হচ্ছিল, আমি সেটা বুঝতে পারিনি। হঠাৎ এক রাতে সাহস করে লিনাকে বলেই ফেললাম যেন চলে যায়। লিনা চোখে ঈষৎ বিস্ময় নিয়ে কিছু সময় তাকিয়ে থাকল, তারপর চোখ নামিয়ে নিয়ে আর কিছু বলল না। লিনাকে স্টেশনে পর্যন্ত পৌঁছে দিতে গিয়ে আমার বারবার মনে হয়েছে লিনা হয়তো বলবে যে ওর যেতে ইচ্ছা করছে না, ওর এখানেই ভালো লাগছে। কিন্তু লিনা সেরকম কিছুই বলল না। থমথমে মুখের ট্রেনে উঠে বসল। আমি স্বাভাবিক গলায় বললাম, লিনা, তুমি চাইলে শহরে থেকে যাও, আমি ছুটি পেলে আসব। লিনা আমার চোখে চোখ রেখে হাসল, সেই প্রথম দেখার মতো। ট্রেন ধীর গতিতে চলতে শুরু করলো। লিনা জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি দ্রুত পায়ে হেঁটে লিনার চোখের আড়াল হলাম। চোখের কোণে জমেছে জল, যে কোনো সময় গড়িয়ে পড়বে। লিনা শহরে যাওয়ার পর তার সাথে অল্প বিস্তার কথা হতো। দুজনেই খুব কম কথা বলার কারণে অল্পতেই কথা ফুরিয়ে আসতো। আমি আশায় ছিলাম লিনা হয়তো বলবে ও ফিরে আসছে, চাই, কিন্তু সেরকম কিছুই হলো না। মা বারবার তাড়া দিয়ে লিনাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য বলতো, কিন্তু আমার অভিমানী লিনাকে ফিরে আসতে বলতে চায় না। লিনা ফিরে আসার আশা বাদ দিয়ে নিজেকে গুটিয়ে নিচ্ছিলাম। হঠাৎ এক সন্ধ্যায় বৃষ্টি ভেজা কাদায় মাখামাখি হয়ে লিনা ঘরের চৌকাঠে এসে দাঁড়ালো। আমি হ্যারিকেনের মৃদু আলোয় অবাক হয়ে নাকি দেখছিলাম। আমাকে তাকিয়ে থাকতে দেখে লিনা বলল, তোমার ইচ্ছা মতোই যেমন গিয়েছি তেমনি নিজের ইচ্ছা মতো ফিরে এসেছি, এতে অবাক হওয়ার কি আছে? আমার বিস্ময় যেন কাটছিল না। লিনা এই কয়েক মাসে পাহাড়ি ঝর্ণার মতো চঞ্চল হয়ে উঠল উঠেছে। লিনা হেসে বলল, তোমার বাড়ির রান্নাঘর, বারান্দা, মায়ের কথা শোনা, কাদামাটি এসব ছেড়ে ভালো লাগছিল না, তাই চলে এলাম। এবার তো ঢুকতে দাও। হ্যারিকেনের মৃদু আলোয় দেখলাম লিনার চোখ কাজলে লেপ্টে গেছে। তবে কি আমায় মনে করেছিল? চোখের কোণে আমারও জল জমে শুরু করেছে। আমি হ্যারিকেনটা নিভিয়ে দিলাম। লিনার কাছে এসে ফিসফিস করে বলল, ঠিকই করেছ, পুরুষ মানুষের চোখের জল দেখানো ঠিক না।